আজকের চানাচুর বানাইয়ে খাবো।
বিয়া হবে কত দিনে আমার ভালোবাসার মানুষের বইনের সনে।
আমার লগে যারা সহপাঠীরা আছে তারা বলছে ব্রিক ফিল্ডের উপরে বইয়ে তারা খাইবে। ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, শসা, সরিষার তেল এ দিয়ে চানাচুর বানাই খাইবে। তো জায়গাটা খুব সুন্দর। আসরের পর আমরা তো দিনমজুরি মানুষ, সারাদিন কষ্ট ক্লেশ করি, ভাই বন্ধু নিয়ে একটু মজা না করলে হয় না। আমরা হইলাম গিয়ে বরিশালের ছেলে, গ্রামের ছেলে, বাজে রকমের আনন্দ আমরা করি নিজ এলাকায় নিজের গ্রামে দেবৈশা। আমাদের বাড়ির পাশেই এটা ব্রিকফিল্ড, নদীর সাইডে খুবই একটা ভালো পরিবেশ। সেই জায়গায় গিয়ে আমরা চানাচুর বানাই খাইতেছি। আমাদের সাথে আরো মানুষ আছে, তারা ওই সাইডে, আমরা আবার রেডি করতেছি, তারা ইয়ে পড়বে এনে। আরে বেশি সরিষা দিলে খাওয়া যাইবে না, আরে যে রাক্ষসের রাক্ষসা খাইয়ে লাইবে এনে। পোলাপানের দ্বারে আছে তেল আর মেল। অগো আসন বলাও না কা হয় খাওয়ার ওই লাইবেই এনে। পোলাপানে গেছে আবার সেলফি তুলতে নদীর সাইডে। সুন্দর পরিবেশের জায়গা পাইছে না, ব্রিকফিল্ডে অনেক ফাঁকা জায়গা। ভাই ভাতিজা বন্ধু আমরা সাত আট জন আছি। এই যে তো খাবারটা আজকে অনেক টেস্ট হয়েছে, কেন অনেক পদ দেওয়া হয়েছে তো। এই যে ধর শসা হাতে নিয়ে কামড়াইয়ে খা, স্বাদ লাগবে আনে, মজাও লাগবে আনে, টেস্টও পাবা আনে। যেমন স্বাদ হেমন টেস্ট হেমন মজা, কয়টাই মনে হয় যে এককালে বাবু পাক ভালো হলে যেমন বাবুর্চির হাত চাটতে খাইতে মনে চায় না, কারণ খুব স্বাদ হয়েছে। খা কাঁচাই খাইয়ে সব। কাঁচামরিচ দিয়ে শশা খাইতে ভাল লাগে, শশাটা খাইয়ে ফেলা কাঁচামরিচ দিয়া। চা বা এককালে মরা মানেন না। কবি এখানে নীরব ইতি।
আমরা গরিব ঘরের সন্তান তো, ভালো রেস্টুরেন্টে যাই খাওয়া হয় না, হয়তো গ্রামগঞ্জে এইটা সেইটা ভাই বন্ধু নিয়ে খাওয়া পরে। হয়তো আপনারা মনে কিছু করবেন না, আপনাদের টাকা আছে অনেক কিছু খাইতে পারেন, আমরা গরিব, আমাদের হয় না।